Hey, what's up kaku, assalamu alaikum, this is Robin. So welcome to my YouTube channel Robin vlog. কালকে রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি গাইস। বৃষ্টি হওয়ার কারণে জানি না কার কতটুকু ক্ষতি হয়েছে। সো দেখতেই পাচ্ছেন যে মাটি কালকে অনেক শুষ্ক ছিল, শুষ্ক থাকার পরে মাটি অনেক পানি খাইছে। দেখতেই পাচ্ছেন মিনি পুকুরটা একেবারে শুষ্ক ছিল, ওইটা মোটামুটি পানি দিয়া বইরা গেছে। হ্যাঁ, চলেন আপনাদেরকে নিয়ে যাই যে ধান ক্ষেতের কি অবস্থা ওইটা দেখাই। I don't know but কি যে হয়েছে আমি নিজেও বলতে পারতেছি না, সাথেই থাকুন। এটা হচ্ছে আমাদের ধান ক্ষেত। আলহামদুলিল্লাহ ধান ক্ষেতের কোনো ক্ষতি এখনো হয় নাই, যেমন ছিল ঠিক তেমনই আছে। মোটামুটি পানি দিয়া বইরা গেছে ক্ষেত আর কি। আই রে অবস্থা। কালকে রাতে বৃষ্টি আসবো আসবো বলে আসে নাই, তারপরে সকাল সকাল টাইমে আর কি আসছে। যতটুকুই হয়েছে, হ্যাঁ মানে খুব ভয়ানক বৃষ্টি হয়েছে, বজ্রপাত প্রচন্ড সাউন্ডে হয়েছে। দেখতে পাচ্ছেন শশা খেতে পানি জমে গেছে। I mean যদি আর পনেরো মিনিট যেভাবে বৃষ্টি হয়েছিল ওইভাবে যদি পনেরো মিনিট বৃষ্টি হইতো, সো ক্ষেতের অবস্থা আর কি বারোটা বেজে যাইতো। চলেন আপনাদেরকে অন্য একটা জিনিস দেখাই। দেখতে পাচ্ছেন যে গাছের ডাল ভেঙ্গা একেবারে তারের উপরে পড়ে গেছে। হ্যাঁ, এটা কিন্তু প্রচুর ভয়ানক একটা বিষয়। আমি বুঝতে পারতেছি না, কালকে রাত্রে I mean হালকা বৃষ্টিপাত হয়েছে, সো বাতাস টাতাস কিছু হয়েছে না, গাছের ডাল টাল লাগে গেছে সব। তো ভালো করে দেখাই, ভালো করে না দেখলে বুঝতে পারবেন না। মেইন তারের উপরে যদিও না, তবে মেইন তারের মনে করেন কাছাকাছি পড়ছে। একটু জুম করে দেখাই,